হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অনেক বেশি ভালো আছো। তো আমি আজকে আমার নিজের হাতের লাগানো কিছু সবজি দিয়ে পাঙ্গাস মাছের মাথা রান্না করেছিলাম। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে কি করলাম সকালবেলা করে। তো এই তো সকালবেলা হচ্ছে প্রথমে আমি বারান্দায় যেয়ে হচ্ছে সবজিগুলো দেখছিলাম, পরে হচ্ছে সবজিগুলো কেটে নিলাম। আমি হচ্ছে পুঁই শাক কেটে নিচ্ছিলাম। পুঁই শাকটা হচ্ছে আমি একদম লাগিয়েছি, অনেক সুন্দর একদম তরতাজা হয়েছিল। আসলে পুঁই শাকটা এইভাবে ছোট থাকতে কেটে কেটে রান্না করে খেতে হয়, না হলে দেখা যায় যে পুঁই শাকগুলো কিন্তু শক্ত হয়ে যায় আর হচ্ছে কুশি বেরও হয় না। আর এইভাবে কেটে যদি খাওয়া যায় দেখা যায় যে ঝাঁকালো হয় গাছটা। তো এইদিকে আমি হচ্ছে কচুর ডগা দিয়ে পাতা দিয়েও কেটে নিচ্ছিলাম। এটা হচ্ছে দস্তাল, আমাদের এদিকে বলে দস্তাল কচু গাছ, আর হচ্ছে অনেক জায়গায় আবার হচ্ছে দুধ কচুও বলে। আর এখানে দেখো ঘুঘু পাখি বাসা করেছে, একদম সুন্দর জায়গা বুঝে ওরা বাসা করে। আর হচ্ছে মিষ্টি কুমড়ার ডগাও নিয়ে নিয়েছিলাম। এই তো চলে আসলাম রান্নাঘরে, তরকারিগুলো কেটে নিয়েছি। এর মধ্যে আমি হচ্ছে কয়েকটা হচ্ছে কচু দিয়েছিলাম। আর হচ্ছে এই যে পাঙ্গাস মাছের মাথাটা ভালো করে কেটে গরম পানি দিয়ে ধুয়ে আমি হচ্ছে এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হচ্ছে লবণ মেখে ভেজে নিব খুব ভালো করে। আমি আসলে মাছের মাথাটা একটু আলাদা করে এইভাবে সবজি রান্না করে খেতে পছন্দ করি। সব সময় এভাবে সবজি রান্না করে খাই মাথা দিয়ে। তো সব সময় তো আসলে কেনা সবজিই খাওয়া হয়, আর আজকে হচ্ছে একদম নিজের হাতে লাগানো সবজি দিয়ে হচ্ছে রান্না করব। এখানে এক এক করে হচ্ছে মাছটা ভাজি করে নিচ্ছিলাম খুব ভালো করে। তো তোমরা এরকম কে কে হচ্ছে মাছের মাথা দিয়ে সবজি রান্না করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এই তো মাছ ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে তুলে নিয়ে তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লাল লাল হয়ে আসলে আমি হচ্ছে সব রকম হচ্ছে মশলাটা দিয়ে দেব। তো আমি আসলে এখন থেকে ভেবেছি যে বারান্দাতে ফুলের গাছের পাশাপাশি একটু সবজি রাখার ট্রাই করব, যে মাঝে মধ্যে একটু দেখা যায় যে মন চাইলো একটু সবজি বাচ্চাদের খিচুড়ির মধ্যেও দেয়া যায়, সবজি খিচুড়ির মধ্যে, আবার নিজেও মাঝে মধ্যে একটু রান্না করে খাওয়া যায়। তো এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ সব দিয়ে মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছিলাম। তারপরে একদম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি।
তো সবজিগুলো এত বেশি ফ্রেশ আর হচ্ছে টাটকা ছিল, খুবই ভালো লাগছিল দেখে যে যাক হচ্ছে নিজের হাতে এভাবে সবজি লাগিয়ে যদি সবসময় খাওয়া যায় একটু ফ্রেশটা খেতে পারবো। তো এর আগে আসলে কখনো ওইভাবে ট্রাই করা হয় নাই বারান্দায়, এমনি ছাদে হচ্ছে ট্রাই করতাম। ছাদে আসলে ওইভাবে ওঠার সময়ও পাই না, আবার পানি দেওয়াটাও হতো না। তো আমি ছাদে আসলে যাওয়াটা আমার জন্য একটু কষ্ট বাবুদের নিয়ে। তো ভাবছি যে হচ্ছে বারান্দাতেই এখন থেকে একটু করব, যতটুকু পারবো আর কি করব। তো এই তো হচ্ছে তরকারিগুলো আমি একটু কষিয়ে নিচ্ছিলাম খুব ভালো করে। তো আমি হচ্ছে 2-4টা কচু দিয়েছিলাম। কচুর তরকারিটা আমার আবার অনেক বেশি ভালো লাগে যদি সবজির মধ্যে হচ্ছে কচুটা দেয়া যায়। বিশেষ করে দেখা যায় যে ওই যে পুঁই শাকের তরকারিতে হচ্ছে দেখবা কচু দিলে পারে বেশি মজা লাগে খেতে। তো এইভাবে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব তরকারিটা। তরকারিটাতে আমি বেশি হচ্ছে কাঁচামরিচটা বেশি ব্যবহার করেছি, যেহেতু শাক পাতাটা বেশি এই জন্য। যাই হোক, তরকারিতে আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। এখন তরকারিটা ফুটে উঠলেই হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিব। তো তোমরা এভাবে একদম সিম্পলভাবে এরকম একটু সবজি ঝোল করে বাসায় খাবা, দেখবা যে অনেক বেশি ভালো লাগে। আর এইগুলোতে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাও হয় না। দেখা যায় যে হচ্ছে অন্যান্য তরকারিতে কিন্তু গ্যাসের প্রবলেম হয়, কিন্তু এইভাবে একটু ঝোল ঝোল করে যদি রান্নাটা করো তাহলে কিন্তু গ্যাসের সমস্যাটা হবে না। তো আমি হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিলাম। এই তো মোটামুটি আমার তরকারিটা হচ্ছে শেষের পর্যায়ে। এখন হচ্ছে ফুটে উঠে একটু ঝোল কমে গেলেই তরকারিটা রেডি হয়ে যাবে। তো সকাল সকাল কিন্তু এভাবে সবজি দিয়ে ভাত খেতে কিন্তু আমার ভালোই লাগে। আমি মাঝে মধ্যে হচ্ছে সবজি খিচুড়ি, তারপরে হচ্ছে এরকম সবজি রান্নাটা করি সকাল করে, খুব ভালো লাগে। তো সবাইকে হচ্ছে ধন্যবাদ ভিডিওটি দেখার।